আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ গিয়েছি রোয়াজারহাট বাজারে। মাশাআল্লাহ, রোয়াজারহাট, রাঙ্গুনিয়া রোয়াজারহাট বাজারে অনেক সুন্দর সুন্দর মানে পাহাড়ি মোরগ এবং ঘরের পালা মোরগ উঠে। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক একদম কি বলবো ন্যাচারাল ভাবে যেগুলো পালা পোষা হয় এগুলো আর কি। মাশাআল্লাহ এখানে প্রচণ্ড মুরগি আসছে, যেমন মুরগি আসছে তেমন ক্রেতাও আসছে, কারণ সামনে আশুরা, আগামী রবিবারে আশুরা, সেহেতু কোনো মাঝখানে কোনো হাট নাই। মাশাআল্লাহ এত মোরগ মুরগি আসছে বলার মতো না। আর এত বেশি মানুষ কি জিজ্ঞেস করবো, আমি তো ক্রেতার থেকে এবং বা কোনো ব্যাপারী থেকে তার রেট ভালো করে জানার সুযোগটা ছিল না। আর এর মধ্যে হালকা বৃষ্টি আসছে, ক্রেতারও মোরগ কেনার ইয়েটা আগ্রহটা বেড়ে যাচ্ছে, কারণ খুব আর্লি কিনে বাসায় চলে যাওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোরগ উঠছে, যেমন কি এই মোরগগুলো 1500, এটা 3000 দাম দেওয়া। হ্যাঁ, আর প্রথমে একদম শুরুতে যে বড় রাতাগুলো, এগুলো 2500 টাকা করে চাওয়া ওদের। মোটামুটি খারাপ না, রেট মোটামুটি ভালো। আমাদের রাঙ্গুনিয়ার মধ্যে প্রচলিত সুন্দর সুন্দর মানে এই মহরমের সময়, আশুরার সময় বিশেষ করে এই রাতা প্রত্যেকের বাসায় দুই একটা করে রাতা নিবে, রাতা এবং ছোট ছোট মুরগি মোরগ নিবে। এগুলো মানে সবার বাসায় বাসায় এরকম মাশাআল্লাহ থাকবে, এই প্রচলনটা আছে, এটা আমাদের ঐতিহ্য বলে কথা। হ্যাঁ, ইভেন মাশাআল্লাহ আমিও নিলাম, আমিও বাসাতে প্রায় দুইটা মোরগ এবং দুইটা মুরগি নিলাম। মাশাআল্লাহ। তো সুন্দর সুন্দর অনেক প্রচুর পরিমাণে মোরগ মুরগি আসছে এবং রেটও তুলনামূলক অতিরিক্ত বেশি মনে হয় না। মোরগের একটু ডিমান্ডটা বেশি, দামও একটু বেশি, যেহেতু যেগুলো ফাইট করার মতো মোরগ, পাহাড়ি বড় মোরগগুলো, ওইগুলো আপনার কিলোতে বিক্রি হচ্ছে না, এগুলো সব মানে মানে পুরোটাই বিক্রি হচ্ছে, যেটা আমরা ঠিয়া বলি আমাদের ভাষায়, চিটাঙ্গি ভাষায়, এই ঠিয়ায় বিক্রি হচ্ছে। কিন্তু বাকি সব আপনার মুরগি বা যেগুলো ফাইটিং করে না, ফাইটিং মোরগ না, মানে বড় মোরগ না, ওইগুলো আপনার কি এই রেটগুলো মাপায়, কেজি মাপায় বিক্রি হয়, 550, 500 ওরকম করে বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ। তো দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক মোরগ মুরগি উঠছে। আপনাদের যদি সুযোগ হয় চলে আসেন আমাদের রোয়াজারহাট বাজারে। এর মধ্যে কিছু ইন্ডিয়ান ফাইটার আসিল মুরগিও উঠছে। মাশাআল্লাহ সুন্দর সুন্দর আসিল মুরগি উঠছে। কিছু দেশি মুরগি 1500 টাকা, 1400 টাকা, 1300 টাকা ওরকম। ভালো, খারাপ না। আমার কেমন যেন লাগছে, তো অতিরিক্ত ডিমান্ড চাচ্ছে না, কারণ মাশাআল্লাহ অনেক মোরগ মুরগি, কারণ এখানে প্রত্যেকের বাসায় বাসায় মোরগ মুরগি পালে এবং আমাদের এখানে যেহেতু পাহাড়ি মোরগ মুরগি পাওয়া যায় বেশি, যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামের পাশে পড়ছে, আমাদের পাশে তো বিভিন্ন কাপ্তাই এবং বিভিন্ন পাহাড়ি অঞ্চল পড়ছে, সেহেতু আমাদের পাহাড়ি মোরগ মুরগির বেশি পাওয়া যায়। এই কারণে তুলনামূলক মোরগের দাম, মুরগির দাম একটু কম আছে মনে হয়।
বেশি দি। হ্যাঁ? হ্যাঁ।
ভিতরে যা, ভিতরে যা।
সোনালি করে।